নমস্কার বন্ধুরা, আমি Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, চালের আর সুজির তো অনেক ভাপা পিঠা খেয়েছেন, আজকে একবারে সম্পূর্ণ নতুন একটা মুড়ির ভাপা পিঠা বানিয়ে দেখাবো। আর বানানো খুবই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়, আর শীতকালে তো অসাধারণ লাগে খেতে। তো কিভাবে বানাচ্ছি এই ভাপা পিঠাটা বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। মুড়ির ভাপা পিঠাটা বানাবার জন্য নিয়েছি এক বাটি মুড়ি, বাটিতে ঢেলে নেব। আমি দেশি মুড়ি নিয়েছি বন্ধুরা, তোমরা চাইলে যে কোনো প্যাকেটের মুড়ি বা খোলা মুড়ি নিতে পারো। তো জল দিয়ে মুড়িটাকে আমি ধুয়ে নেব। মুড়িতে কিন্তু অনেক সময় বালি থাকে বন্ধুরা, নোংরা থাকে, সেটা বের হয়ে যাবে। আর মুড়িটাও কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। মুড়িটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা মিষ্টির জার নিয়েছি, মিষ্টির জারের মধ্যে মুড়িটা দিয়ে দিব। সামান্য একটুখানি দিয়ে দিব জল। পেস্ট একটা বানিয়ে নিব। তোমাদের কাছে যদি মিষ্টির জার না থাকে বন্ধুরা, তাহলে কিন্তু শিলপাটের মধ্যে বেটে নিতে পারবেন। মুড়িটাকে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এরকম বেটানো করেছি বন্ধুরা, দেখেন ঘনত্ব এরকম করেছি, একদম দানা ভাব যেন না থাকে। বাটির মধ্যে ঢেলে নেব। 100 গ্রাম সুজি নিয়েছি, ঢেলে দেব। সামান্য একটুখানি দিব লবণ। আর নিয়েছি হাফ বাটি টক দই। আর টক দই যদি হাতের কাছে না থাকে বন্ধুরা, তাহলে এখানে হাফ ফাঁক দিয়ে দিবেন লেবু। টক দইটা ভালো করে আগে ফেটে নেব একটুখানি, ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এক চামচ দিয়ে দিব বেকিং পাউডার। জল দিয়ে আমি ব্যাটারটাকে গুলে নিব। টক দই যে যেখানে ছিল বন্ধুরা বাটিটাতে, সে বাটিটাতে একটুখানি জল নিয়েছি, দিয়ে দিব। আর দেখুন বন্ধুরা, এভাবে করে ব্যাটারটাকে গুলেছি, একদম থপথপে ব্যাটার তৈরি করে নিয়েছি। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেবো, কেন কি সুজি দিয়েছি, সুজিটা ফুলবে। উনুন জ্বালিয়ে দিয়েছি আর কড়াইটা বসিয়ে দিব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব এক বাটি গুড়, সামান্য একটুখানি জল দিয়ে দিব। গুড়টা ভালো করে গলিয়ে নিব। ভালো করে আমি গুড়টাকে গলিয়ে নিয়েছি। এক বাটি নিয়েছি নারকেল কুড়ানো, দিয়ে দিব। গুড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব।
ভাপা পিঠার জন্য পুরটা একেবারে আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। ভাপা পিঠাটা বানাবার জন্য চারটা আমি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি সাদা তেল লাগিয়ে নেব, তাহলে খুব সহজে কিন্তু ভাপা পিঠাটা উঠে আসবে। চারটা বাটিতে আমি তেল লাগিয়ে নিয়েছি। 2 মিনিট হয়ে গেছে আর সুজিটা ভালো মতন ফুলে গেছে আর নরম হয়ে গেছে। এখন বাটিতে ঢেলে নেব। নারকেলের যে পুরটা বানিয়ে রেখেছি সেটা একটুখানি হাতে নেব আর এভাবে করে গোল করে নেব, গোল করে চ্যাপটা করে নেব। তো বাটির মধ্যে বসিয়ে দিব। এভাবে করে বাটি সবগুলোতে বাটিতে দিয়ে দিব নারকেলের পুরটা। চারটা বাটিতে নারকেলের পুরটা দিয়ে দিয়েছি। এখন আমি আবারও ব্যাটারগুলো দিয়ে দিব। ঝাঁঝরা থালা নিয়েছি, ঝাঁঝরা থালার মধ্যে আমি বাটিগুলো সাজিয়ে নিব। থালার মধ্যে তো জায়গা জুটিল না বন্ধুরা, তার জন্য আমি একটা বাটি এইভাবে করে বসিয়ে দিব। কড়াই আগে তাকে জল গরম করতে বসিয়ে দিয়েছি আর জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন আমি থালাটা বসিয়ে দিব। ঢাকা দিয়ে 5 মিনিট মিডিয়াম আঁচে জাল করে নেব। মিডিয়াম আঁচে 5 মিনিট ভাপা পিঠাটাকে জাল করে নিয়েছি, দেখে নেব হয়েছে কিনা। আর দেখেন বন্ধুরা কি সুন্দরভাবে হয়ে গেছে ভাপা পিঠাটা। আর দেখেন বন্ধুরা এখন তাকে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে বাটির গা তাকে। তো ভাপা পিঠাটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো ভাপা পিঠাটা আমি ভালো করে ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। ভাপা পিঠাগুলোকে ঠান্ডা করে নিয়েছি বন্ধুরা, আর এখন তাকে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে বাটির গা তাকে। দেখুন ঠান্ডা হওয়ার পরে তো ছুরি দিয়ে সাইডগুলো আমি ছাড়িয়ে নিব।
তো বাটির মধ্যে ঢেলে নেব। আর দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে উঠে আসছে, বাটির গায়ে কিছু লেগে নাই। আর কি সুন্দরভাবে ভাপা পিঠাটা খুলে আসছে। সবগুলো ভাপা পিঠা আমি বাটি থেকে ছেড়ে নিয়েছি। আর দেখেন বন্ধুরা কতটা জালিদার হয়েছে আর স্পং হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে দেখেন। তো ভেঙে দেখাচ্ছি আমি। আর দেখেন ভিতরটা কি সুন্দরভাবে হয়েছে, পুরটা খুব সুন্দরভাবে হয়েছে। বন্ধুরা বানাতে বানাতে কিন্তু সন্ধ্যা হয়ে এসেছে, তাই অন্ধকার হয়ে গেছে। তো ভিডিওটা আর বাড়াবো না, এ পর্যন্তই। দেখা হবে আরো নতুন কোনো ভিডিও নিয়ে।